ও আমার বড় সন্তান, আজকে কিয়ামতের ময়দানে আমি বড় অসহায় হয়ে গেছি, একটা নেকির জন্য আমার জান্নাতে যাওয়ার পথটা বাধা হয়ে দাঁড়াইছে। ও সন্তান দে দে, আজকে একটা নেকি দিয়া দে বাবারে, জান্নাতের পথের প্রতীক বানা দে। বাবা মনে বড় আশা নিয়ে সন্তানের কাছে যাবে, বড় সন্তানটা দূর দূর করে বাবারে তাকায়া তাড়ায়া দিবে, বলবে যান যান, কে আপনি, কি আপনার পরিচয়, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, যান যান যান, আজকে কিয়ামতের ময়দানে আমার নেকির বড় দাম, একটা নেকি কেন আধা নেকিও দিতে পারবো না। এবার বাবা মনক্ষুণ্ণ হয় আর একটা সন্তানের কাছে যাবে, সন্তানদের একই অবস্থা। এবার বাবা চিন্তা করবে, দুনিয়াতে মেয়েরা বাবার বড় পাগল হয়, যাই যায় দেখি আমার দুই দুইটা মেয়ে, ওই মেয়ে দুইটার কাছে যা দেখি একটা নেকি নিয়ে আসতে পারি কিনা। এবার বাবাটা মনে বড় আশা নিয়ে মেয়েদের কাছে দৌড়ায় যায়, বলবে মা আজকে তোর বাবা বড় অসহায় হয়ে গেছে, বাবার বড় একটা নেকির দরকার। ও আমার সন্তান, আমি তোদেরকে লালন পালন করেছি, ভালো স্বামী দেখে তোদের বিবাহের ব্যবস্থা করেছি। এ সন্তান, আজকে কিয়ামতের ময়দানে আমি বাবার একটা নেকির দরকার, একটা নেকি হলেই বাবা আজকে জান্নাতের প্রতীক হয়ে যাব। আজকে বাবা একটা নেকি পাইলেই আমি জান্নাতে চলে যেতে পারবো। দে দে বাবারে একটা নেকি দে, জান্নাতের পথের প্রতীক বানায়া দে। মেয়ে দুইটা দূর দূর করে তাকে দেয়া বলবে, যান, কে আপনারা, কে আপনি, কি আপনার পরিচয়? কাকেই বা মেয়ে বলতেছেন, বাবা নামে কাউকে চিনি না, বাবা নামের কোনো শব্দই জানি না, যান যান। এবার বাপ বেচারা মনক্ষুণ্ণ হয়ে মনে মনে ভাববো, সন্তানগুলো কাজে আসে নাই, কিন্তু আমারও তো মা বাবা আছে, মা বাবা আমার দুনিয়াতে বড় আপন ছিল। যাই যাই বাবার কাছে দৌড়ে যাই, ওই বেটা এবার দৌড়ে বাবার কাছে যায়, হাজির হয়ে বলবে, বাবা এ আপনার সন্তান, ও বাবা দুনিয়ার অবস্থাটা এমন ছিল, রাতের 12টায় আসলেও আপনি সন্তানের মজার কথা বলতেন না, যত ব্যস্ততাই থাকুক না কেন ঘরে ফেরার সময় আমার জন্য মজা নিয়ে আসতেন গো বাবা। আমি সে আপনার আদরের সন্তানটা আজকে জাহান্নামের প্রতীক হয়ে গেছি। তবে আল্লাহ সুযোগ দিয়েছে, বাবা একটা নেকি যদি আমার জোগাড় হয়ে যায় তাহলে আজকে আমি জান্নাতের প্রতীক হয়ে যাব। বাবা সন্তানগুলার কাছে গেলাম, সন্তানেরা তারা দিছে, বাবা আপনি তো আমার বড় আপন, ও বাবা দেন দেন একটা নেকি দিয়ে আজকে আমারে জান্নাতি বানায়া দেন। বাবা ওই তার সন্তানদের মতো একই সুরে কথা বলবে, কে তুমি, কি তোমার পরিচয় চাও? আজকে কিয়ামতের ময়দানে আমি বড় অসহায়, আমার বড় নেকির অভাব, আজকে তোমারে একটা নেকি দিয়া দিলে আমার বড় লস হয়ে যাবে। কে তুমি আমাকে বাবা বলে ডাকো? দুনিয়াতে তো আমার কোনো সন্তান ছিল না। যাও যাও, আজকে কিয়ামতের ময়দানে কেউ কারো আপন না, বাবা বলে পরিচয় দিয়ে কোনো লাভ নাই, দূর দূর করে তাড়ায়া দিবে। এবার বান্দাটা ওখান থেকে দূর হইয়া মনে মনে ভাববে, দুনিয়াতে একটা মানুষের সবচাইতে বড় আপন হলো মা। ওই মায়ের কাছে যাই, কারণ দুনিয়াতে বাবা যদি মারতো, বাবা যদি ভাত বন্ধ করে দিত, তাহলে মা জননী পিছনের দরজা দিয়া হলেও আমারে ভাত খাওয়াইতো। বাবা মারলে মায়ের কাছে যাইতাম, দুনিয়াতে মা বড় আপন, কারণ ওই মা আমার জন্য 10 মাস 10 দিন গর্ভে ধরে কত কষ্টই না করেছে। ওরে গোলা কান্দাইলের মানুষ, মা বাবা একটা সন্তানের জন্য কত কষ্ট করে। আজকে যারা সন্তানের বাবা হইছেন অবশ্যই বোঝেন, আমারেও আল্লাহ দুইটা সন্তান দিয়েছে। গত 10 তারিখে একটা মেয়ে সন্তান, কন্যা সন্তান আল্লাহ দিল। খবর পায়া দৌড়ায় গেলাম, দুই দুইটা দিন ঘুমাইতে পারি নাই। আমি আমার সন্তানের কোলে নিয়ে চোখের পানি ছাইরা ভাবতেছি, এই ডিজিটাল যুগে আমি আমার সন্তানের জন্য ঘুমাইতে পারি না, তাহলে আনডিজিটাল যুগে যখন বাংলাদেশে ভালো করে কারেন্টও ছিল না, আমাদের মা বাবারা আমাদেরকে নিয়ে জানি কত কষ্টই না করেছে। আজকে এত কষ্ট করি এই ডিজিটাল যুগে আইসা কারেন্ট না থাকলে আবার চার্জার ফ্যানের ব্যবস্থা আছে, আবার চার্জার ফ্যানের ব্যবস্থা আছে, জেনারেটরের ব্যবস্থা আছে, আরো কত কিছুর ব্যবস্থা আছে। এমন একটা সময় ওই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদেরকে আমাদের মা বাবা লালন পালন করেছে। আহারে, আমরা যদি এই জমানায় আইসা আমাদের সন্তানদেরকে নিয়ে এত কষ্ট করি, তাহলে আমাদের মা বাবা জানি আমাদেরকে নিয়ে কত কষ্ট করেছে। ওদিন রাতে আমি এটা ভাবি আর চোখে দিয়া পানি ফালাই যে মা বাবার ঋণ কোনোদিন শোধ করার মতো নয়। ওই মা বাবার কথা ভাইবা, ওই বাবা ওই সন্তানটা এবার মায়ের কাছে যাওয়ার মনস্থ করেছে যে দুনিয়াতে মা আমার বড় আপন ছিল, কারণ মা আমারে দুনিয়ার চেহারা দেখাইবার জন্য এই দুনিয়ার আলো বাতাস দেখাইবার জন্য মায়ের থেকে কলস কলস রক্ত জড়াইছে, এমনকি আমাকে দুনিয়ার মুখ দেখাইবার জন্য মা নিজের জীবনটা কোরবান করে দিতে রাজি হয়ে গেছে যে আমি মা মরে যাই চাই আমার সন্তানের যেন কিছু না হয়। ওই বান্দা এবার চিন্তা করে দুনিয়ার সব আমারে ফিরায় দিল, কিয়ামতের ময়দানে মা আমাকে ফিরাবে না। যাই কিয়ামতের ময়দানে আমার মা কোথায়? ওই বান্দাটা খুঁজে খুঁজে মায়ের দরবারে হাজির। বান্দাটা যায় মায়ের কাছে করুণ কণ্ঠে বলবে, মা গো, আজকে কিয়ামতের ময়দানে কেউ কাউকে আপন মনে করে না, মনে বড় আশা নিয়ে তোমার কাছে আসছি গো মা। দুনিয়াতে সবাই ফিরাইয়া দিলেও তুমি আমারে ফিরাও নাই, সবাই কষ্ট দিলেও তুমি আমারে কষ্ট দাও নাই। ও মা, দুনিয়াতে বাবা মারলে তুমি আমারে কাছে নিয়া চুল দিয়া বুকের মধ্যে পেঁচা নিতা মা। ও মা, তোমার আদরের সন্তানটা আজকে কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য ঠেকে আছে মা গো। আজকে যদি একটা নেকি তোমার সন্তান পায় তাহলে সন্তানের জন্য জান্নাতের পথটা সহজ হয়ে যায়। আল্লাহ বলেছে একটা নেকি যদি আল্লাহকে নিয়ে দিতে পারি তাহলে আল্লাহ আমাকে জান্নাত দিয়া দিবে।
ও মা, আমার কষ্টে লালন পালন করা সন্তানদের কাছে গিয়েছি, ওই সন্তানরা আমার ফিরায় দিছে গো মা। বাবার কাছে গিয়েছি, বাবা আমারে দূর দূর করে তাকায়া দিছে। মা, তুমি আমারে নৈরাশ করো না, তোমার সন্তানের জাহান্নামের পথটা খুলে দেওয়ার জন্য একটা নেকি দিয়ে আজকে আমারে ধন্য করে দাও মা। একটা নেকি দাও, তাহলে আমি একটা নেকি দিয়ে জান্নাতে চলে যেতে পারবো। মা অন্যদের মতোই কোনো ব্যতিক্রমী কোনো বক্তব্য দেয় নাই রে গোলাকান্দাইলের মানুষ। আজকে নেকির জন্য মায়া নাই, আজকে নেকির জন্য তোমার তাড়না নাই, আজকে নেকিটারে তুমি বড় মনে করো না। কোরআনের মাহফিলের আয়োজন, ওই আয়োজন ছেড়ে তুমি এদিক সেদিক ঘোরাফেরা করো, অযথা সময় নষ্ট করো, ওই দিন বুঝে আসবে নেকির কি হালত। এবার বা সবার মতো একই বক্তব্য দিব, জনম দুঃখিনী মা আপনার বড় আপন, ওই আপন মা সবার মতো একই কথা বলবে। মা বলবে, কে তুমি, কি তোমার পরিচয়, কিসের আমাকে মা মা বলে ডাকতেছো, যাও যাও। কিয়ামতের ময়দানে আজকে কোনো মা আর সন্তানের পরিচয় নাই, ভাই বোনের পরিচয় নাই, বাবা সন্তানের পরিচয় নাই, বাবা ছেলের পরিচয় নাই। আজকে সবার আলাদা আলাদা পরিচয়, কে অপরাধী কে অপরাধী না, এটাই শুধু পরিচয়। কে মুমিন কে কাফের, কে গুনাহগার না ফুরমান, কে ভালো কাজ করেছে, এটাই পরিচয়।
যার যার আমল নামার হিসাব তার তার সাথে হবে, কেউ কাউকে সাহায্য করবে না। যাও যাও, আমি মায়ের তো গ্যারান্টি নাই, আমারই তো অবস্থা খারাপ, আমি আমাকে নিয়ে ব্যস্ত আছি, আল্লাহ আমারে জান্নাত দেয় না জাহান্নাম দেয়। একটা নেকি দূরের কথা, আধা নেকি আজকে দিব না রে, যা। কিসের মা সন্তানের পরিচয় দাও, দুনিয়াতে তো আমার বিয়েই হয় নাই, আরে কিসের আবার সন্তান? যাও যাও দূরে যাও, আমি আমাকে নিয়ে বড় ব্যস্ত। ওই দিন বান্দাটা এবার নিরুপায় হয়ে আল্লাহর কাছে চেহারাটা মলিন করে ফিরে যাবে। আল্লাহ ডাক দিয়া বলবে, গুলাম দে দে, তোর অনেক আপন মানুষ আছে বলে আমাকে বলেছিলি, কয়টা নেকি আনছো বল, দে দে নেকি দে। বান্দাটা মলিন করে চেহারাটা চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আল্লাহ মনে করছি সবাই আমার আপন, আসলে তাকায় দেখলাম কিয়ামতের ময়দানে কেউ কারো আপন না, একজন ওই মুমিনের আপন, তিনি কে?